আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। আজকে আবার হাজির হয়েছি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। ব্রকলিটা আমি গরম পানিতে হালকা সিদ্ধ করে নিয়েছি, মানে খুব সিদ্ধ না, 25% সিদ্ধ করে নিয়েছি। এখন আমি সেগুলোকে ভাজি করে নিচ্ছি। এখানে আমি আমার ছেলের জন্য ডিম সেদ্ধ করে রান্না করে নেব। ডিমটা আজকে আমি মটরশুঁটি আর আলু দিয়ে রান্না করব। এটাকে আমি কেটে ভেজে নিচ্ছি। ব্রকলি ভাজিটাও প্রায় হয়ে এসেছে, এটাকে আমি এখন নামিয়ে নেব। আরেকটা খাবার রান্না করা আমি শুরু করছি। ওই যে বললাম না যে ডিম দিয়ে মটরশুঁটি দিয়ে আলু দিয়ে রান্না করব, সেটাই এখন মশলা কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে। এখন এখানে আমি দেব একটু রাঁধুনির গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া, সেটা দিয়ে আবার একটু কষিয়ে নেব। মশলা যত ভালোভাবে কষানো হবে তত আপনার রান্নাটা ভালো হবে। দিয়ে দিচ্ছি মটরশুঁটি। এগুলো এখন একটু সেদ্ধ করে নেব। সামান্য একটু গরম পানি আমি দিয়ে নিয়েছি। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এ পর্যায়ে যারা এসেছেন তারা যদি ভিডিওতে লাইক দিয়ে থাকেন তাহলে ধন্যবাদ। আর যারা এখনও এই কাজটি করেন নাই তারা একটু লাইক দিয়ে নেবেন, এবং যারা এখনও subscribe করেন নাই তারা আমার ভিডিওটি subscribe করে নেবেন। এখন এটা ঢেকে দিচ্ছি। ডিমের তরকারিটা হয়ে গেছে। এখন এটা আমি নামিয়ে নেব। আরেকটা কড়াই চুলায় দিয়ে পেঁয়াজ ভেজে নিচ্ছি। এখানে আমি একটু মাছ ভুনা করব। আবার একটু মশলাগুলো দিয়ে নিলাম, ভালোভাবে কষিয়ে নেব। সামান্য একটু গরম পানি দিলাম। নেড়ে চেড়ে মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যেও আমি ধনিয়া আর রাঁধুনি দিয়ে নিচ্ছি। টেকনিক্যাল প্রবলেমের কারণে আমি যে মটরশুঁটি আর আলুগুলো সিদ্ধ করেছি সেটা আর দেখাতে পারছি না। এখন এর মধ্যে মাছ আর টমেটো কাঁচামরিচ দিয়েছি, সেটাই দেখাতে পারলাম। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা।
এটাও আমার রেডি হওয়ার পথে। এখন চলুন একটু কুচনো চিংড়ি দিয়ে বড়া তৈরি করব। চিংড়িগুলো আমি ভালোভাবে পেস্ট করে নিয়েছি, সাথে একটু মসুর ডালও পেস্ট করে দিয়ে দিয়েছি। তার সাথে দিয়ে দিচ্ছি আমি সব রকমের মশলা, মানে হলুদ, মরিচের গুঁড়া, লবণ, তারপর রাঁধুনি ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আদা বাটা আর রসুন বাটা, লবণ দিয়ে আমি মাছটাকে আগে ব্লেন্ডার করে নিয়েছিলাম। তারপরে দিয়ে দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ, ধনেপাতা আর একটু কাবাবের মশলা। এখন সামান্য একটু কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে মেখে বড়াগুলো আমি ভেজে নিচ্ছি। এক পাশ ভাজা হয়ে গেলে আমি উল্টে নেব। বড়াগুলো কিন্তু খেতে ভীষণ মজা হয়েছিল। আজকে আর কোনো কিছু পরিবেশন করে দেখাচ্ছি না। খোদা হাফেজ।